দর্শক, যে যেখান থেকে দেখছেন, দেশের এবং দেশের বাইরের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এটা একটা মাজার শরীফ। আমরা আজকে চলে এসেছি মাজার শরীফে। সামনে পেয়েছি, এরা অনেকেই এখানে ভিক্ষা করে, অনেক জায়গা থেকে অনেক অসহায় মানুষ এখানে ভিক্ষা করতে আসে। তো আমি একজন পেয়েছি, সামনে একজন আমার কাকিমা। আমি ওনার সাথে একটু কথা বলবো, উনি কতটা অসহায় অবস্থায় আছেন। আপনারা দেখুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। অল্প কিছু হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ান, এটাই আমাদের বক্তব্য। কাকিমা, আপনার পাশের লোকগুলো কোথায় গেল? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেজগ্রাম আছে।
হ্যাঁ,
তেজগ্রাম।
কেজগ্রাম না কাজীগ্রাম?
হ্যাঁ। হ্যাঁ।
কাজীগ্রাম।
হ্যাঁ।
কি হাসছেন, ভালো আছেন না?
তো ওটা দূর থেকে আসছে রে বেটা, কই না, একটা বেটা আছে দেখি।
আপনার একটা ছেলে, কেউ নেই?
বেটি আছে দুটা।
হ্যাঁ,
বেটিগুলার কাছে থাকছি।
বেটিগুলো বিয়ে দিয়েছেন?
ঘর জামাই একটা বেটির বিয়ে হয়েছে। একটা সরকারিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনার স্বামী কতদিন আগে মারা গেছে?
বহুত দিন হয়ে গেল।
বহুদিন হয়ে গেল। তো এখানে ডেলি আসছেন? কতদিন থেকে আসছেন?
ওই দিন থেকে আসি, 22 বছর।
কত টাকা করে পান এখানে?
ওই দিন 150 হয়ে গেছে, 100 হয়ে গেছে, কোনদিন 150 টাকা হয়ে গেছে, 200 হয়ে গেছে।
কোন দিন বেশি হয়?
হ্যাঁ, এখানে कोई ই নাই।
আচ্ছা, কোনো ঠিক নাই?
कोई ঠিক নাই। হ্যাঁ।
কখনো 50 হয়েছে, কখনো 100 হচ্ছে, কখনো 200 হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কোন কোন বারে বেশি বেশি করে হয়?
কোন কোন বারে?
হ্যাঁ,
রোববারে হয়েছে, শুক্রবারে।
আচ্ছা আচ্ছা, রবিবার আর শুক্রবারে মানে লোকজনের সমাগম বেশি হয় এখানে। আচ্ছা আচ্ছা, বৃদ্ধ ভাতা পাচ্ছেন?
টাকা পয়সা হয়নি?
বৃদ্ধ ভাতা?
না রে বাবা, না। আমরা কেতবার জমা দিল, আধার কার্ডে কিনা বয়স কম আছে, তো বাড়াইছি, তো ওই আধার কার্ড আছে, ফের ওইটা তিনটা হয়ে গেছে, তাইও হয়েছে।
মানে বৃদ্ধ ভাতা পাচ্ছেন না?
আধার কার্ডে মানে না, কেতবার জমা দিল, লগভগ 100 বার হয়ে গেল।
মেম্বার প্রধানটাকে বলছেন?
আমাদের মেম্বারের বাবু আছে, চণ্ডীপুরের বাবু।
চণ্ডীপুরের বাবু?
হ্যাঁ, হ্যাঁ, এবার করে দিব, করে দিব, ভোটটা দাও। আমরা পাঁচটা ভোট।
হ্যাঁ, ভোটটা দাও, তাহলে বেকার ভাতাটা করে দেবো।
এবারকার করে দিব, এবার করে দিব।
আচ্ছা, আচ্ছা।
কইছি, বাস হয়ে গেল।
দিচ্ছে না?
না। হ্যাঁ জি। সব বাড়ি পাইছে।
মানে যারা যারা ঘর পাওয়ার যোগ্য।
এগুলো পায় তবলা মবলা তো।
পারছি না।
তো আপনার ছেলে কি করে?
কাজে গেছে।
কাজে গেছে বাইরে? দেশের বাইরে? তো আপনাকে কিছু খরচা পানি দেয় না? মেয়েদের কাছে থাকছেন?
হ্যাঁ। বেটা দেখি। রাত্রে ফোন করেছে।
হ্যাঁ।
আজ রাত্রে বলেছে, কি করছিস রে মা, সালমান কি হলো?
আচ্ছা।
কি ইনসান হয়ে গেছে কি রে বেটা?
হ্যাঁ।
এলাহাবাদ করছি কি?
ইলাহাবাদ? আচ্ছা, আচ্ছা, উত্তরপ্রদেশ, ইলাহাবাদ।
হ্যাঁ। বউ নিয়ে গেছে, আর দু বেটাকে নিয়ে গেছে, আর দু বেটিকে রেখে গেছে।
এই নেন, আমি এটা আজকে আপনাকে এটা দিলাম, আলহামদুলিল্লাহ করেন। আর দোয়া করবেন যেন এরপরে আবার এখানে আসতে পারি, হায়াতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আবার যেন এখানে আসতে পারি, বা আবার যেন এর থেকেও ভালো মানে আপনাকে কিছু দিতে পারি। হ্যাঁ, চাই না, কখনো চাই না যে আপনারা এই অবস্থায় থাকেন, কিন্তু যাক, যেটা হয়েছে মানে আল্লাহর হুকুম, কিছু করার নেই। শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আমাকে যে হালে রেখেছে, ভালো রেখেছে। দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। শেয়ার চাই আপনাদের, শুধু আপনাদের কাছ থেকে শেয়ার চাই। দেখুন, এই রকম বড় ইউটিউব থেকে যদি আমি ইনকাম করে এরকম গরিব মানুষদের মধ্যে যদি আমি পয়সা বিতরণ করি বা যদি অসহায় মানুষদেরকে দান করি, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? তো দয়া করে আমার অনুরোধ, রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এইরকম অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। এই বলে আমার আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।